সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। একসাথে একসাথে ইফতার করতে পারলাম জন্য আমাদের সবাইকে ভালো লাগতেছে, শুভেচ্ছা জানাচ্ছি। সবাই একসাথে আছেন, রুমভাবি আজকে আমাদের সাথে আছে, সেজন্য আরো ভালো লাগতেছে। আলহামদুলিল্লাহ, নেক্সট টাইম যেন আমরা সবাই একসাথে এভাবে ইফতার করতে পারি, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ রুমা। যাই বলছেন এখানে আমি এরপরে তানিকে দিচ্ছি, তানিকে দিচ্ছি, তানির পরে তৈমুর ভাইয়ের উপর।
আসসালামু আলাইকুম সবাইকে, আপনাদের সকলকে রমজানের শুভেচ্ছা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। সবাইকে আপনাদের এখানে একসঙ্গে পেয়ে খুব ভালো লাগলো। এবং মিজান ভাই, টুটুল ভাই এবং আপনারা যারা হর্তাকর্তা আছেন সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে কাজটা করলেন, খুব ভালো লাগলো। আগামীতে আমরা আবার যেন এভাবেই একসাথে একসাথে হতে পারি সেই আশা থাকলো। সবাইকে শুভেচ্ছা, রমজানের শুভেচ্ছা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
Thank you. এখন আমি আচ্ছা স্বপ্না ভাবি, এখন আপনার কাছে যাই। স্বপ্না ভাবি সবসময় আসেন, তো আমি মনে করি যে এখন এই অংশটুকু যেহেতু কামনা, তুমি এটা ইয়ে করতে পারো, পরিচালনা করতে পারো। Thank you.
Thank you so much. সম্মানিত রংপুরবাসী কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে আমন্ত্রিত সকল অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের মুসলিম জাতির সবচেয়ে পবিত্রতম মাস হলো রমজান মাস। এই রমজান মাসের সবচেয়ে বড় তাৎপর্য হলো স্যাক্রিফাইস। হিংসা বিদ্বেষকে ভুলে গিয়ে সবাই মিলে এক সামিল হওয়া, এক কাতারে দাঁড়ানো। আজকের এই আলোক সজ্জিত উজ্জ্বল ঝলমলে জনসমাগমপূর্ণ প্রাণবন্ত ইফতার পার্টি প্রমাণ করে দেয় আমরা যে দিনের শেষে সবাই এক, আমরা ভাই ভাই, আমরা বোন বোন, আমরা একসাথে চলতে পছন্দ করি। পথে যদি কোনো বাধা আসে, কোনো কাটা বিঘ্নতা আসে, আমরা তা এড়িয়ে চলব। ধন্যবাদ সবাইকে, আপনারা সবাই ভালো থাকবেন। Thank you. এরপরে আমি আমার মাইকটা তুলে দিচ্ছি রিমি ভাবির হাতে। আচ্ছা, রিমি রোজা রাখার কারণে একটু ক্লান্ত, আমি এরপরে মাইক তুলে দিচ্ছি ময়নার কাছে।
আসসালামু আলাইকুম সবাইকে, রমাদান মুবারক। আসলে অনেকদিন পর সবাইকে একসাথে দেখে আমারও অনেক ভালো লাগে, মনে হয় আজকে আমার ঈদের দিন। রংপুরবাসীকে আসলে অনেক ভালোবাসি। Thank you সবাইকে। আসসালামু আলাইকুম, আগামী ঈদ মুবারক।
Thank you ময়না। আমি এবার এসকে ফাউন্ডেশনের চেয়ারম্যান সাইফুন নাহারের হাতে মাইক তুলে দিচ্ছি তার কাছে কিছু শোনার জন্য।
আসসালামু আলাইকুম, রমজান মোবারক। আজকে সবাই এখানে আসাতে আসলে সবাই একসঙ্গে হলে ভালো লাগে। আমার আমার খুব ভালো লাগছে আর কি, অনেকদিন পর সবার সঙ্গে দেখা হচ্ছে। Thank you so much.
Thank you Saifun aunty. এবার আমি মাইকটি তুলে দিচ্ছি আমাদের সবার সবার প্রিয় কোয়েল ভাবির হাতে।
আসসালামু আলাইকুম। রমজানের অনেক অনেক শুভেচ্ছা। রংপুর সমিতির এত সুন্দর আয়োজনে আসতে পেরে অনেক ভালো লাগছে, সবাইকে দেখে অনেক ভালো লাগছে। এরকম একটা সুন্দর আয়োজনের জন্য খাওয়া, ফুড এভরিথিং খুব অনেক ভালো ছিল। আশা করি আবার আমরা এরকম একসাথে মিলিত হব, আনন্দ করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ। এবার আমি তুলে যাচ্ছি বাড়ি ভাবির হাতে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, রমজান মোবারক। রংপুর সমিতির এত লোক, এত রংপুরের এত লোককে দেখে আসলেই অনেক ভালো লাগছে। সন্ধ্যাটা মনে হচ্ছে যে আসলেই আমাদের সবার জন্য মিলন মেলা। এত বিশ থেকে পঁচিশ বছর থেকে আমরা প্রতিটা মানুষ প্রতিটা মানুষকে চিনি। এই আত্মার সম্পর্কটা আসলে একদিনে হয় না, এটা অনেক দিন থেকে তৈরি হওয়া জিনিস। সো এই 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 গ্যাদারিংটা যাতে আমরা সবসময় থাকতে পারি, কন্টিনিউ করতে পারি, ভবিষ্যতে যাতে আমরা সবাই একসাথে রমাদান বলেন, ঈদ বলেন, পিকনিক বলেন, সব কিছু যাতে আমরা একসাথে করতে পারি, সেটা সবাই আপনারা সবাই মিলে চেষ্টা করবেন। আর আমি তো রংপুরের বউ, আমি আসলে আপনাদের মেয়ে না, বাট বউ। কিন্তু আমার মনে হচ্ছে যে আমি মেয়ের থেকেও যেটা বলবো যে আমার কিন্তু গত মানডেতে ছিল চাঁদপুর সমিতির রমজানের ইফতার, আমি কিন্তু নিজের বাবার বাড়ির প্রোগ্রামেও যাইনি। আমার কিন্তু রংপুরের সাথে একটা আত্মার সম্পর্ক তৈরি হয়ে গেছে। রংপুরের প্রতিটা মেয়ে ভাবি সবার সাথে আমার একটা আত্মার সম্পর্কও হয়ে গেছে। সবার ভালোবাসায় আমি সবসময় এখানেই চলে আসি। তো আপনারা সবসময় একসাথে থাকবেন, এটা দেখতেই ভালো লাগে। আমাদের জন্য দোয়া রাখবেন। আর আমরা চেষ্টা করব যাতে ঈদ হোক, ঈদ হোক, তারপরে ঈদ পুনর্মিলনী হোক, আর আমাদের যে পিকনিকটা হবে, সবটা সবার জন্য আমরা একসাথে এনজয় করতে পারি। আর আমাকে ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Thank you মুনির ভাবি। আমরা আমাদের মেয়েদের বক্তব্য এখানেই শেষ করছি, যদিও ছেলেদের মধ্যে থেকে কেউ কিছু বলতে পারে। আমার তরফ থেকে মুনির বলে দিচ্ছে।
Thank you. Sweety, তুমি কি বলবা খাবার কেমন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম। খাবার অনেক মজা হয়েছিল, সব খাবার, সব বিরিয়ানি, খিচুড়ি, তারপরে চিকেন তান্দুরি, ইন্ডিভিজুয়ালি সব মজা হয়েছে খুব, আলহামদুলিল্লাহ, খুবই ভালো। ও আজকে খিচুড়ি সবাই পছন্দ করছে, বাট আমার কাছে সব ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
Thank you.